শাসক দলের নেতাদের চারপাশে কেষ্ট বিষ্টুদের ভীড়, এই কথা হলফ করেই বলা যায়। শাসক নেতারা কি বলবেন, ওরা কারা? শাসককে প্যাচের প্রশ্ন ছুড়ে দিয়ে রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর সরস মন্তব্যে কি বলেছেন শোনাবো।
উপরে আস্থা প্রকাশ করছেন, পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করতে বলছেন, আমি স্বাগত জানাই। পুলিশ হ্যাঁ আসুক, সিপিএম এর বাড়িঘর, সিপিএম এর অফিস, সবখানে যাক, দেখো, যদি কোনো অপরাধী লুকিয়ে থাকে অবশ্যই, কেন অপরাধীকে রেয়াত করবে। কিন্তু আজকে TRIPURA রাজ্যের মধ্যে আমি তো হলফ করে বলতে পারি, আজকে শাসক দলের যারা নেতৃত্ব, তার ডানে বামে সামনে পেছনে এদের সাঙ্গ পাঙ্গ, এদের ছবিগুলো, এগুলো একটু মিলিয়ে দেখুন কারা।